আলিফ বা তা সা জিম হা খা, স্কুলগুলোতে সব হয় না শেখা। বিএ আর এম এ পাস হয় কি সর্বনাশ, বিএ আর এম এ পাস হয় কি সর্বনাশ, সবগুলো জানে শুধু আরবি জানে না। ইসলামী ব্যাবস্হার সারে বারোটা। আলিফ বা তা সা জিম হা খা, স্কুলগুলোতে এসব হয় না শেখা। বিএ আর এম এ পাস হয় কি সর্বনাশ, বিএ আর এম এ পাস হয় কি সর্বনাশ, সবগুলো জানে শুধু আরবি জানে না। ইসলামী ব্যাবস্হার সারে বারোটা। আলিফ বা তা সা জিম হা হা। বড়দের দেয় না মান, সিগারেটে মারে টান, বড়দের দেয় না মান, সিগারেটে মারে টান, সালাম না দিয়ে বলে টা টা টা। ইসলামী ব্যাবস্হার সারে বারোটা। আলিফ বা তা সা জিম হা খা, স্কুলগুলোতে এসব হয় না শেখা। বিএ আর এম এ পাস হয় কি সর্বনাশ, বিএ আর।